প্রথমে কিডন্যাপ ও পরে 1 কোটি টাকা মুক্তিপণ চেয়ে পরিবারকে ফোন দুষ্কৃতীদের। উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের বামনগাছি এলাকার বাসিন্দা অমিতাভ বোস নামে এক ব্যক্তিকে শনিবার দুপুরে ফোন করে ডাকেন তার এক কলিগ। বারাসাত চাপাডালি থেকে তাকে একটি প্রাইভেট গাড়িতে করে কিডন্যাপ করা হয়। প্রথমে নদিয়াতে, পরবর্তীতে মধ্যমগ্রাম নিয়ে যাওয়া হয় গাড়িতে করে এবং গাড়ির মধ্যেই মারধর করে বলে অভিযোগ। এরপরে পরিবার Duttapukur থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে এবং ফোনের নাম্বার ট্রেস করে সোমবার চাকদহ থেকে দুজন অভিযুক্তকে গ্রেফতার করে Duttapukur থানার পুলিশ। মঙ্গলবার দুপুরে 1টা নাগাদ দুই অভিযুক্তকে 7 দিনের পুলিশি হেফাজতে চেয়ে বারাসাত কোর্টে নিয়ে যায় Duttapukur থানার পুলিশ।
এই কোনটা গো, কোনটা? এ কি কারণে ফোন করেছিলে? হ্যাঁ, এ কি কারণে ফোন করেছিলে?
আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো।
কত টাকা? আর কারা কারা জড়িত? আর কারা কারা জড়িত?
হ্যাঁ,
কারা কারা কে আছে গ্রুপে?
আমাদের এই যে ওই লোকটা MSME PCI নামে একটা সংগঠন করে, যেটা ফুল ফ্রড।
হ্যাঁ,
70 লাখ টাকা টোটাল এই এরিয়ার থেকে কালেকশন করেছে।
হ্যাঁ,
4.5 কোটি টাকা ওর সঙ্গে গাঙ্গুলি বলে একজন লোক আছে জড়িত।
হ্যাঁ।
আমি 70,000 টাকা পাই।
মহিলাটাকে, মহিলাটাকে
মহিলা পৌলমীর কাছ থেকে 35 লাখ টাকা নিয়েছে।
কেন কেন?
হ্যাঁ, ও বলছে MSME PCI এর কার্ড করাতে নাকি 2.5 লক্ষ টাকা লাগে।
মহিলা কোথায়?
রায় ড্রাইভার।
ঘটনাটা হয়েছিল শনিবার দিন রাত্রিবেলাতে। সঞ্জয় রক্ষিত বলে একটি ছেলে আছে যে ওই বাগুইআটি রোডে থাকে, আমবাগান সেকেন্ড লেনে। ও ছেলেটা আমার পুরনো পরিচিত, 2 বছর আগের একটা পুরনো ব্যবসার ব্যাপারে কথা বলার জন্য বলে, দাদা তোমার সঙ্গে কথা আছে, আমাকে ডাকে। আমি ওকে রোববার দিন দুপুরবেলা সেই অনুযায়ী আমি ওই প্রায় দুটো একটু পরে, আনুমানিক আমি ঠিক এক্স্যাক্ট টাইমটা বলছি, দুটোর একটু পরেই হবে। আমি ওই ডাকবাংলা মোড় ছাড়িয়ে পেট্রোল পাম্পের ওখানে দাঁড়িয়েছিলাম, আমি ওখানে গেলাম। ও বললো এগিয়ে আসছে, আমিও এগিয়ে গেলাম। এবার কী হলো, আমি ওর সঙ্গে কথা একটা সবাই কথা শুরু করেছি, তখন দেখলাম একটা ইনোভা আর একটা ওয়াগানার গাড়ি থেকে এরকম একজন লোক আমার কাছে পাশে বসেছিল, অচেনা লোক, আরও 6-7 জন 8 জন, আমার এক দুজন কম বেশি হতে পারে, এসে পুরো আমাকে ঘিরে ধরলো। ঘিরে ধরে আমার ওই গাড়িটাতে চেপে ধরে ওঠানোর চেষ্টা করে, ইনোভা গাড়িটাতে। তখন আমি চিৎকার করে বাঁচাও বাঁচাও বলি। ওই চায়ের দোকানের যে ভদ্রমহিলা ছিল উনিও শুনতে পেয়েছেন, ওখানে বেশি লোক ছিল না, কেউ কেউ এগিয়ে আসেনি। তারপরে আমি পালানোর চেষ্টা করি, আমায় একটু হাঁটিয়ে গিয়ে এই দৌড়াতে চেষ্টা করি। তারপরে আমি যখন পারি না, ওরা আমাকে ধরে রাখে শক্ত করে, ইনোভা গাড়িতে ওঠায়। তখন দেখি ভেতরে বসে আছে পৌলমী ঘোষ দাস, যে আমার পূর্ব পরিচিত, ওর সঙ্গে 3-4 বছর ওই আগে ওই আমার পরিচয় হয়েছিল, কর্মসূত্রেই বলতে পারেন।
হুম। কে পৌলমী কে?
এবার ও হচ্ছে আমি এখন যে কাজটা করি সেখানেও জড়িত আছে। ওর আমি কি জানি না কোন শত্রুতা। তো ও উঠে আমাকে সেই ব্যাগের থেকে বলে একদম খুলি উড়িয়ে দেবো যদি কথা বলিস, এরকম করে ওরা সবে শুরু করেছে। এবার আমার চুপ করে বসে থাকতে বাধ্য হয়। এরপর আমাকে নিয়ে চলে যায় নদিয়াতে,
আপনাকে নিয়ে যায়?
ওই গাড়িটাতে করে।
হুম
নদিয়াতে যাওয়ার পথে আমায় অসহ্য প্রচণ্ড মারধর করে, প্রচণ্ড মারধর করে, চড় থাপ্পড়, যা বলবো তাই। আবার মেরেই বলছে আমরা কি তোকে মেরেছি? আমি যদি বলি হ্যাঁ, তখন আবার মারছে, বলছে তোকে মারিনি।
হুম
এরকম করে করে ওই মারতে মারতে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে গিয়ে আমাকে 4-5টা ওই শান্তনু দে বলে যে ছেলেটি, আমি এটা প্রত্যেকেই অচেনা আমার, এই পৌলমী বাদে, এরা পরে বুঝি এরা ভাড়াটে, মানে ভাড়াটে গুন্ডা এরা। একটা ঘোষণাপত্র শান্তনুতে নিজের হাতে লেখে, সেই লেখাতে লেখে আমি লোকের কারোর থেকে 12 লাখ, কারোর থেকে 10 লাখ, কারোর 8 লাখ, এরকম মানে বিভিন্ন নাকি টাকা পয়সা ক্যাশে নিয়েছি।
হুম
এবং তাদের সই করতে বাধ্য করা হয়, সত্য বাধ্য করা হয়, না সই করলে আমাকে ব্যাক ডেট দিয়ে তাদের আবার আবার মানে মারে।
হুম
তারপরে আমার ভিডিও বানায়, আমি নাকি সারা ভারতবর্ষ থেকে 60 লক্ষ টাকা নাকি চিটিংবাজি করেছি আমি।
হুম
আর মাঝে মাঝে আমার ফোনটা সুইচ অফ করে রেখে দিয়েছিল, মাঝে মাঝে খুলে আমাকে বলছে, বাড়িতে আমার বউকে আমি যখন ফোন করে টাকার ব্যবস্থা করা, বউকে ফোনটা করতে দিলে অকথ্য ভাষায় গালাগাল।
হুম। কত কোটি টাকা চেয়েছিল?
ওরা প্রথম বলছে 1 কোটি টাকা লাগবে, তারপরে বলছে ইমিডিয়েট ব্যবস্থা কর 10 লাখ, মানে এক একবার এক এক রকম, টাকার কোনো ইয়ে নেই। তাই বলে আমার বাবা অসুস্থ, আমার পাশে, হ্যাঁ আমার কাছে 5টা পয়সা নেই, আমি কোথার থেকে আমি পয়সা দেবো?
মানে মুক্তিপণ চেয়েছিল। কতদিন, কতজন এর সঙ্গে জড়িত?
ওই দিন গাড়িতে, আমার গাড়িটাতে ছিল, যে গাড়িটাতে আমায় নিয়েছিল সেই গাড়িটাতে ছিল পৌলমী, শান্তনু, ওই যে একটা ছেলে কী নাম কি দাশগুপ্ত, 5 জন মতো ছিল, ওর 5-6 জন ওরা ছিল।
কতজন ছিল? কতজন?
আর পেছনে
পূর্ণ কোনো কি শত্রু ছিল?
শত্রুতা থেকে এই কাজ?
পৌলমী ছাড়া ওইখানে আমি আর কাউকে চিনতাম না।
তার সঙ্গে কি কোনো শত্রুতা ছিল আপনার?
শত্রুতা বলতে আমি কি বলবো, শত্রুতা বলতে একটা মানে অর্গানাইজেশনে কাজ করলে বিভিন্ন রকম ইয়ে থাকতে পারে, বা কোনো রকম জিনিস নিয়ে পুরনো কোনো ব্যবসার কোনো ইয়ে, ঠিক আছে, যেটাতে সে
লাশ কোথা থেকে আপনাকে উদ্ধার করলো?
আমাকে পরের দিন আমাকে রাত্রিবেলা আবার মধ্যমগ্রামে নিয়ে আসে ওরা।
হুম
মধ্যমগ্রামে নিয়ে এসে একটা ঘরে রেখে দেয়, সেখানে সারা রাত চলে ওদের সেই ড্রাগ টাইপের জিনিসের নেশা, সেই তলায় রাংতা দিয়ে, তারপরে গেঁজা এসব, আমার প্যানক্রিয়াটাইটিস আছে, সেই ঘরের মধ্যে আমি থাকি, ভয় কোনো কথা আমার খেতেও দিয়েছিলো, পিৎজা খেতে দিয়েছিলো আমাকে। আর পরের দিন আবার নিয়ে চলে যায় আমাকে নদিয়াতে, শান্তিপুরে।
হুম
ওখানে গিয়ে বলে এই জঙ্গলেই ফেলে দেবো টাকা না নিলে, ইমিডিয়েট টাকার ব্যবস্থা কর। এরকম করতে করতে আমি বাড়িতেও বারবার বলছিলাম, মাঝে মাঝে ফোনটা খুলতে দিচ্ছিলো, ফোন ম্যাক্সিমাম সময় বন্ধ করা ছিল, শুধু বাড়িতে কথা বলার সময় একটু ওই টাকা চাওয়ার জন্য।
হুম।
তখন তারপরে আমি আমার একটা জায়গায় নদিয়াতে একটা জায়গাতে দাঁড় করায়, ওই যে নদিয়া থেকে যে রাস্তাটা ডান দিকে, ওই নদী, ওই চাকদা থেকে যে রাস্তাটা ভেতর দিকে গেছে বড় রাস্তাটা, ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে 5টা, আমি বারবার বলি আমাদের ওখানে 5টার পরে না হলে ইয়ে হবে না, অনলাইন খুলবে না, দিতে পারে, একটু ওয়েট করুন, টাইম করুন। পুলিশ এসে, আমি জানি না কীভাবে কী হলো, পুলিশ এসে আমাদের উদ্ধার করে, চাকদা থানার পুলিশ আমাকে, চাকদা থানা, দত্তপুর থানা।
কোন থানার পুলিশ? Duttapukur থানা ছিল?
আমি পুলিশরা কে কীরকমভাবে সহযোগিতা করেছে আমি তো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। এখন কি আপনি মুক্ত?
আমি এখন তো কালকে আমি এখানে ছিলাম।
কি চাইছেন কি আপনি?
আর আমাকে নামার সময় যখন পুলিশ এসে গেছে, ওরা গাড়ির মধ্যে ছিল, আমায় তখন অকথ্য ভাষায় গালাগালি করে বলছে তুই ক মাস থাকবো, 2 মাস, 2.5 মাস, 3 মাস, দুজন।
হ্যাঁ। কয়জন গ্রেপ্তার হয়েছে? কতজন?
আর যে ড্রাইভার ছিল কালকে গাড়িটা আলাদা না,
পৌলমী কি অ্যারেস্ট হয়েছে? ও খোঁজ পাওয়া গেছে?
আমি জানি না।
আচ্ছা।
আর নামার সময় বলেছে 2 মাস, 2.5 মাস, 3 মাস, আবার তোকে ধরবো, আবার মেরে দেবো।
কিন্তু ওরা ওঠার সময় বললো যে, কিন্তু ওরা ওঠার সময়, গাড়িতে ওঠার সময় বললো যে আপনার কাছে নাকি টাকা পায়, কি একটা কোম্পানির সঙ্গে যুক্ত, এরকম।
আমার সঙ্গে যে টাকা পায় ওরা যদি যুক্ত হয়, সেটা আমার যদি কোনো কোম্পানি থাকে, যদি আমাকে দিয়ে থাকে, সেটা ওরা বলুক। আজকে দেখুন কে কোথায়, আমি একটু আগে আমি যে কথাটা বললাম, আমিও কোথাও একটা ইনভেস্ট করেছি, কেউ যদি কাউকে দেখে করে, ওরা সেটা ওরা এটা ওরা ওরা এখন বিভিন্ন রকম গল্প দিচ্ছে, ওরা তৈরি করছে কাহিনী। আমি 60 লক্ষ টাকা বলে যেটা বলছে, তারপরে হচ্ছে ওই লোকের থেকে লিখিয়ে দিচ্ছে, তারপরে আবার ও বলছে ও ধার দিয়েছে ওকে, নাহলে ও এর মধ্যে জড়াতো না, মানে নিজেকে ওর পৌলমীর লোক বলে প্রমাণ করানোর জন্য। তাই ওরা কে কোথায় ইনভেস্ট করেছে, কার মসজিদে করেছে, সেটার দায় যদি আপনারা, আমি তো নিতে পারি না কোনো।